ভাইয়া, পিৎজা ট্রাই করতেছিলেন, কেমন লাগলো?
জি, মোটামুটি টেস্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আপু, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো ছিল।
অন্যরা খেতে আসলে কি ভালো লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, খেতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, thank you.
Burger try করলাম আর শর্মা ট্রাই করলাম।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, কম টাকায় খুব ভালো খাবার।
ভাইয়া, কি খাচ্ছেন এখানে?
ভাইয়া, এখানে খাচ্ছি আমরা পিৎজা।
কেমন লাগলো?
অনেক অসাধারণ এবং প্রতিটা বাইটের ফ্লেভারটা যেটা আছে ওটা অসাধারণ ফ্লেভার।
আপনারা যারা এই ভিডিওটাতে ক্লিক করে চলে আসছেন তাদের জন্য অফার আছে। তার আগে বলে রাখি ভাই, রেগুলার অফারের ভিডিও আপলোড করছি, কিন্তু এখনও পেজটা কিন্তু ফলো করতে আপনারা ভুলে যাচ্ছেন। যারা এই মুহূর্তে ভিডিওটা অন করে আছেন, রেগুলার ভিডিও দেখেন বাট পেজটা এখনও ফলো করেননি, please please hit the follow button, follow করে সঙ্গে থাকেন। তো চলেন আজকের এই ভিডিও শুরু করা যাক। এই ভিডিওতে আজকে থেকে 3 দিন পর্যন্ত কিন্তু কি কি অফার আছে সেটা জানতে পারবেন। শর্মা কত করে আপনাদের?
আমাদের শর্মা রেগুলারটা হচ্ছে 100 টাকা, স্পেশালটা হচ্ছে 130 টাকা, আর শর্মা প্যারাডাইস স্পেশাল চিজিটা যেটা সেটা হচ্ছে 180 টাকা।
মানে শর্মার চাহিদা আপনাদের ভালোই দেখতে পাচ্ছি। এটা কি ধরনের, এটা কি শর্মা বানাচ্ছেন?
জি জি, এটা হচ্ছে রেগুলার শর্মা।
রেগুলার, এটা 100 টাকা।
জি জি, এটা দুইটার সাথে একটা আপাতত আজকের দিনের জন্য, ঠিক আছে, একটা বার্গার ফ্রি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই দুটার সঙ্গে একটা বার্গার ফ্রি দিচ্ছেন।
জি জি জি।
এই যে খাবারের দোকানটা দেখছেন, এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে আগে সেল ছিল। সেটা হচ্ছে আপনার রংপুর জেলা স্কুলের সামনে বা ডিসির মোড়ে যখন ছিল। তো এনারা এখন স্থান পরিবর্তন করছে, এই কারণে আপনাদেরকে বিভিন্ন অফার দিয়ে আকৃষ্ট করার চেষ্টা করছে, যাতে করে আপনারা তাদের নতুন যে প্লেসটা আছে সেই প্লেসে যান এবং সেখানকার খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। তো আমি চিন্তা করলাম যে এই অফারগুলো আপনাদের সামনে তুলে ধরা যায়। অনেকেই হয়তো বা 2-3টা দোকানের লোকেশন পেয়েছেন, বাট সবগুলোর লোকেশন পাননি। এই কারণে চিন্তা করলাম যে না, এখানকার ভিডিও দেয়া যায়, এনারা যেহেতু অফার দিচ্ছে আপনাদের জন্য, আর এনাদের নতুন লোকেশনটাও আপনাদেরকে জানানো যায়, যাতে করে আপনারা পরবর্তীতে যে কোনো সময় যে এনাদের খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের খাবারগুলো আগের মতোই লাগছে কিনা। তো চলেন এবার আমরা এখানকার লোকেশনটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর সরকারি কলেজ ম্যাকের মোড়ে। এটা হচ্ছে রংপুর সরকারি কলেজ রোড, সামনে রংপুর সরকারি কলেজ, এটা হচ্ছে ম্যাকের মোড়। সুরভি উদ্যান আমার পিছনে। এই সুরভি উদ্যানের যে আপনার পেছনটা, এটা ঠিক অপোজিটেই পিৎজা প্যারাডাইস, শর্মা প্যারাডাইস। এখানে কিন্তু বিভিন্ন রকমের পিৎজা এবং শর্মা পাওয়া যাচ্ছে, পাশাপাশি পিৎজা পাওয়া যাচ্ছে। এগুলো আপনারা অফারে পাবেন আরো 3 দিন। এটা নিয়ে ভিডিওর ভিতরে বিস্তারিত কথা হবে। এছাড়া এখানকার পিৎজা, শর্মা এগুলো খেতে কেমন, মানুষ খেয়ে কেমন মজা পাচ্ছে, এইগুলো আজকের এই ভিডিওতে থাকবে। দেখা যাক কি হয় ভিতরে, আসেন।
আসলে ভাইদের পিৎজাটা অনেক ভালো। আগে ডিসির মোড় থেকে নিতাম, তো ডিসির মোড়ে বেশ কিছুদিন থেকে দোকানটা না থাকার কারণে ভাইয়ের দোকান আমি খুঁজে বের করলাম যে হচ্ছে সুরভি উদ্যানের অপোজিটে। এখানে এসে ভাইয়ের দোকানে থেকে পিৎজাটা নিলাম, কারণ এখানকার পিৎজাটা আসলে খুবই চমৎকার, রংপুরের মধ্যে বেস্ট লাগে আমার কাছে আর কি।
অনেকের অনেক ধরনের রিভিউ শুনলাম, এবার আমরা পার্সোনালি ট্রাই করে দেখব খাবারগুলো আসলেই কেমন।
আজকে আমি এখানে ট্রাই করব চিকেন প্যারাডাইস পিৎজা, পাশাপাশি থাকবে হচ্ছে চিকেন শর্মা।
আসসালামু আলাইকুম। চলে আসলাম বিউটি রুম বাই বৃষ্টি থেকে। আমাদের বিউটি রুম বাই বৃষ্টিতে অফার চলছে, ঈদ ধামাকা অফার। ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল ফেসিয়ালের উপর 50% ডিসকাউন্ট দিচ্ছি এবং তাছাড়াও আমাদের 2500 টাকার প্যাকেজ চলছে। প্যাকেজের মধ্যে আপনারা পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা সার্ভিসই পেয়ে যাবেন, যেমন premium hydra facial, paraffin pedicure, manicure এবং hair spa, hair cut with blow dry এবং থ্রেডিং। আমাদের এই অফার শুধুমাত্র ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত।
তো চিকেন প্যারাডাইস পিৎজাটার মূল্য হচ্ছে 199 টাকা। 199 টাকায় 6 ইঞ্চি পিৎজা, দেখতেই পাচ্ছেন কতটা আপনার সফট এবং জুসি মনে হচ্ছে। এটা পরে ট্রাই করি, আগে আমরা শর্মাটা ট্রাই করি। এটা শর্মার প্রাইস হচ্ছে 100 টাকা। শর্মাটা আমরা একটু ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে, কারণ এখানকার শর্মাটা এর আগে আমি খাইছিলাম, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। চলেন দেখি ওই স্বাদটা এখনো আছে কিনা। শর্মার ভিতরের অবস্থা আমরা একটু দেখাচ্ছি। দেখেন শর্মার ভিতরের অবস্থাটা কিন্তু অনেক জুসি, ভিতরে কিন্তু আপনার খুব ভালো পরিমাণে মেয়োনিজ ইউজ করা আছে। আমরা শর্মাটা একটু টমেটো সস আর একটু মেয়োনিজ লাগাই নিব, নিয়ে মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহ। শর্মাটা ভালো আছে। এবার পিৎজাটা ট্রাই করব। পিৎজা চিজের অবস্থা দেখেন মোটামুটি ভালোই আছে, আর পিৎজাটা কিন্তু অনেক সফট, কারণ পিৎজা যদি শক্ত হয় সেই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে না। পিৎজাটা যদি সফট হয় তখন কিন্তু খেতে ভালো লাগে। চলেন মুখে দিই। পিৎজাটা থেকে আপনি কিন্তু চিকেনের ভালো একটা স্বাদ পাবেন, সঙ্গে পাশাপাশি এখানে আপনার ক্যাপসিকাম আছে, সঙ্গে আপনার মাশরুম দেওয়া আছে, সঙ্গে কিন্তু সসেস দেওয়া আছে। সব মিলে কিন্তু পিৎজাটা আপনার 199 টাকায় 6 ইঞ্চি খুব ভালো একটা প্যাকেজ। এখানে একটু আলাদা করে সস নিয়ে আছে, আমরা এটা দিয়ে একটু ট্রাই করে দেখি পিৎজাটা খেতে কেমন লাগে। সস আর মেয়োনিজ লাগাই নিব, নিয়ে একটু মুখে দিয়ে দেখি।
সস আর মেয়োনিজ যদিও পিজার সঙ্গে দেয় না, আপনারা একটু চেয়ে নেবেন, হয়তোবা দিবে, ভালো লাগবে। দুইজন যদি আসেন তাহলে এই পিজাটা কিন্তু অনায়াসে নিতে পারেন, পাশাপাশি স্যান্ডউইচ নিয়ে দেখতে পারেন। খাবারগুলোর কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। জেলা স্কুলের সামনে যে ধরনের কোয়ালিটি পাইছেন ওই ধরনেরই পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। আর এইখানে কিন্তু একটা অফার চলছে, সেটা হচ্ছে 12 ইঞ্চি যে কোনো পিজার সঙ্গে আপনি একটা শর্মা ফ্রি পাবেন, টোটালি ফ্রি দিবে আপনাকে। 9 ইঞ্চি পিজার সঙ্গে আপনাকে একটা রেগুলার বার্গার ফ্রি দিবে, আর হচ্ছে দুইটা শর্মার সঙ্গে একটা বার্গার ফ্রি পাবেন। যেটাই নেন না কেন এই তিনটা অফার কিন্তু আপনাদের জন্য থাকছে আরো 3 দিন। আজকে হচ্ছে আপনার 30 তারিখ, তো 31, 1, 2, 3, মানে অফারটা যাচ্ছে হচ্ছে মে মাসের 31 এবং জুনের 1-2 তারিখ পর্যন্ত 2025। তো আমার মনে হয় যে ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।